আমি প্রথম বিরিয়ানি খাই আজ থেকে প্রায় তেরো চোদ্দো বছর আগে, আর খেয়েই তো পড়লাম মহা বিপদে। এত ভালো লাগলো, এত ভালো লাগলো খেয়ে মনে হতো রোজই শুধু বিরিয়ানি খাই। আর আমাদের বাড়িতে আবার বাইরে খাওয়ারটা তেমন একটা চলে না। তখন ভাবলাম যে আমাকে এই রেসিপিটা জানতে হবে, কীভাবে বিরিয়ানি বানায় সেটা আমাকে জানতেই হবে। তখন তো আর হাতে এরকম স্মার্টফোন ছিল না, হয়তো অনেকের ছিল কিন্তু আমার হাতে ছিল না। তো যে এখন তো ফোনেই সমস্ত কিছু, যা রান্না করতে চাইবেন সবই ফোনে সার্চ করলে করে নিলেই হয়ে যাবে, কিন্তু তখন সেটা ছিল না, এতটা সহজ ছিল না রান্না শেখা। তো এবার আর আমার রান্না করতে ভীষণ ভালো লাগে, তো আমি শুধু ভাবতাম যে কোথা থেকে বিরিয়ানি রান্না করার পদ্ধতিটা জানা যায়। তখন আমাদের বাড়িতে খবরের কাগজ নেওয়া হতো, এখন আর নেওয়া হয় না, কারণ তখন শ্বশুরমশাই ছিলেন, উনি খবরের কাগজ পড়তেন, তো নিয়মিত বাড়িতে খবরের কাগজ নেওয়া হতো। তখন শনিবার কি রবিবার ঠিক মনে পড়ছে না, শনিবারই হবে। শনিবার পেপারের সাথে আরেকটা করে এক্সট্রা করে পেজ দিত, যেটার বেশিরভাগটা জুড়ে থাকতো নানা রকম জিনিসপত্রের বিজ্ঞাপন, আর একটা পেজে থাকতো অনেক রান্নার রেসিপি। তো আমার রান্না করতে ভীষণ ভালো লাগে, নতুন নতুন রান্না শিখতে, রান্না করে বাড়ির সবাইকে খাওয়াতে আমার ভীষণ ভালো লাগে। তো সেই রান্নার যে এক্সট্রা পেজটা সেটা কারোর দরকার ছিল না, সেটা কেউ দেখতেও না, সেটা আসতো আমার হাতে। ওই যে রেসিপিগুলো সেগুলোকে আমি মনের মতো যেগুলো মনে হতো যে হ্যাঁ এই রান্নাগুলো করা যেতে পারে, তো সেই পেজগুলোকে আমি আলাদা করে সরিয়ে রাখতাম আর খুঁজতাম কোথায় বিরিয়ানির রেসিপিটা পাওয়া যায়। আমার পাশের বাড়িতে একটা কাকিমা আছে, ওই কাকিমা ভীষণ ভালো বিরিয়ানি বানান। তো এই কাকিমা মাঝে মধ্যে গল্প করতেন, উনি আলু দিয়ে, সোয়াবিন দিয়ে, ডিম দিয়ে, চিকেন মাটন তো আছে, সব কিছু দিয়ে বিরিয়ানি বানান। তো তখন আমারও ভীষণ জানতে ইচ্ছে করতো, তো কাকিমার সাথে কাকিমাকে জিজ্ঞাসা করতাম কী কীভাবে বানান, তো উনিও বলতেন। কিন্তু শুনে শুনে ঠিক মানে তখন আমি নতুন নতুন রান্না শিখছি, নতুন নতুন রান্না করছি বিয়ের পর, তো তখন শুনে শুনে ঠিক আমার মানে আমার পক্ষে সেটা সম্ভব হতো না যে শুনে শুনে ঠিক পারফেক্টভাবে আমি বিরিয়ানিটা বানিয়ে নেব। তো শুনে শুনে তাও দু একবার চেষ্টা করেছিলাম। তারপর আমার বাবার বাড়িতে আমার একটা দাদা আছে, দাদা বড় বড় অনুষ্ঠানে রান্না করে, তো দাদাকে বলেছিলাম যে আমাকে একটু বিরিয়ানি বানানো শিখিয়ে দেবে। তো দাদা কিন্তু আমাদের বাড়িতে এসে আমাকে বিরিয়ানি বানানোর সম্পূর্ণ পদ্ধতি শিখিয়ে দিয়েছিল। তো তখন থেকেই টুকটাক করে শুরু করা, তারপর বানাতে বানাতে যেটা হয় আর কি, অভিজ্ঞতার সাথে সাথে নানা রকমভাবে চেষ্টা করা। আর আমি যখনকার কথা বলছি আজ থেকে তেরো চোদ্দো বছর আগে, তখন কিন্তু হাতে স্মার্টফোন সবার ছিল না, হয়তো অনেকের ছিল, তবে আমার হাতে কিন্তু ছিল না। এখন যেমন ফোনে সব কিছু সার্চ করলেই পাওয়া যায়, কোনো রান্নার কথাই কাউকে জিজ্ঞাসা করতে হয় না, সব কিছুই ফোনে পাওয়া যায়, কিন্তু তখন সেটা ছিল না। তো এইভাবে বিরিয়ানি শেখা। আর আজ এত বছরের অভিজ্ঞতায় মোটামুটি বিরিয়ানিটা বানাতে শিখে গেছি। আর শুধু নিজের বাড়িতে বলে না, যখন বাবার বাড়িতে যাই তখন কিন্তু আর কিছু রান্না করি বা না করি বিরিয়ানি কিন্তু আমাকে বানাতেই হয়।
আর শুধু বাবার বাড়ি না, এখন আত্মীয় স্বজনদের বাড়িতে গেলেও ওনারাও বলে যে বিরিয়ানি বানাও। আর বাড়িতে যদি কোনো অতিথি আসে, বিরিয়ানি ভালোবাসার মতো অতিথি, তো তাহলে তো বিরিয়ানি হবে। আর মাঝে মধ্যে তো বাড়িতে লেগেই আছে, চিকেন থাক বা না থাক, আলু দিয়েও মাঝে মধ্যে করে ফেলি। আবার হঠাৎ করে মেয়ের বিরিয়ানি খেতে ইচ্ছে করলে ওই ডিম দিয়ে, আলু দিয়ে, সোয়াবিন দিয়ে, যেভাবে যেভাবে মনে হয় এখন মোটামুটি সবভাবেই বিরিয়ানি <laughs> বানিয়ে নিতে পারি। আর বাড়িতেও সবাই ভীষণ ভালোবাসে। আর ওই যে আমাদের বাড়িতে বাইরে খাওয়াটা তেমন একটা চলে না, ওই জন্যই বাড়িতেই বানিয়ে খাওয়া হয়। আর বাড়ির খাবার তো সব সময় স্বাস্থ্যকর এবং সুস্বাদু দুটোই। তো এই যে চলুন, গল্প করতে করতে তো আমার বিরিয়ানির হাঁড়ি রেডি হয়ে গেল। এখন হাই ফ্লেমে পাঁচ মিনিট, লো ফ্লেমে পঁচিশ মিনিট রেখে দেবো। আর ওই যে ওইদিকে ধনে পাতার চাটনিটা রেডি করে রেখেছিলাম আগে, তখন পেস্ট করা হয়নি, এখন এই যে করে নিলাম। আর এরই মধ্যে আমার বিরিয়ানিও কিন্তু দমে দেওয়া হয়ে গেছে। এখন হাঁড়ি নামিয়ে নিয়ে গরম গরম বিরিয়ানি পরিবেশন করব। খেতে ভীষণ ভালো হয়েছিল প্রতিবারের মতনই, সবাই তো ভীষণ খেয়ে খুশি হয়েছে। আর এই যে দেখুন রাইসটা কতটা ঝরঝরে, আর আলু আর চিকেন সমস্ত কিছু কিন্তু একদম নরম তুলতুলে। তো আপনাদের সাথে শেয়ার করলাম আমার বিরিয়ানি শেখার গল্পটা, কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপির সাথে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।